Good morning. আমরা এসেছি আজকে কাবেরী কোম্পানির একটা হাইব্রিড করলা কাবেরী ৮৮-র প্লটে। তো এখানে চাষি ভাইরা আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। নমস্কার দাদা, আমার নাম বিকাশ পাল।
নমস্কার।
আমাদের সাথে আছে আমাদের TSL sir Samir sir.
নমস্কার।
তো দাদার নাম?
নাম অপূর্ব মণ্ডল।
অপূর্ব মণ্ডল। তো দাদা, যে এই করলাটা লাগিয়েছেন এটা কোন কোম্পানির?
কাবেরী ৮৮।
কাবেরী ৮৮। দেখতেই পাচ্ছেন কাবেরী ৮৮ লাগিয়েছে। তো দাদা, কতটা জায়গা লাগিয়েছেন এখানে?
১৫ কাঠা।
১৫ কাঠা। ১৫ কাঠায় মোটামুটি কয়বার ফল ভেঙেছেন?
১৫ কাঠায় চারবার ভেঙেছি, চারবারে ভাঙা হয়েছে তোমার।
মানে এখন পর্যন্ত ১৫ কাঠায় আপনি চারবার ফল ভেঙেছেন।
হ্যাঁ।
চারবারে এখন পর্যন্ত টোটাল কতটা ভেঙেছেন?
চারবারে ভেঙেছি ১৯ কুইন্টাল মতন।
চারবারে আপনি ১৯ কুইন্টাল অলরেডি ফল ভেঙেছেন।
হ্যাঁ, ভেঙে।
আপনার জমিতে যা ফল দেখতে পাচ্ছি, এখনো গাছে যা ফল, বিকাশকে বলবো একটু দেখাতে। এখনো দেখে কতটা মনে হচ্ছে এখনো আছে এখানে ফল?
ফল মোটামুটি হবে ১.৫ কুইন্টাল।
এখনো ১.৫ থেকে ২ কুইন্টাল ফল আপনার গাছে এখনো আছে।
হবে।
আচ্ছা, এই ৮৮ লাগিয়ে আপনি এবারই প্রথম লাগিয়েছেন না এর আগেও লাগিয়েছেন?
এবারই প্রথম চাষ, নতুন।
এবারই আপনি প্রথম লাগিয়েছেন। আচ্ছা, ৮৮ চাষ করে আপনার কেমন লাগছে?
না, ভালোই লাগছে এবার।
মার্কেটের চাহিদা বা ডিমান্ড কেমন আছে?
চাহিদা প্রচুর ডিমান্ড আছে।
ডিমান্ডও ভালো আছে, চাহিদাও ভালো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন দাদা আমাদের কাবেরী ৮৮ লাগিয়েছে। এই দেখুন আমাদের কাবেরী ৮৮-র কালার দেখুন, সাইজ দেখুন। আপনি সন্তুষ্ট তো দাদা?
হ্যাঁ, সন্তুষ্ট আমি।
ঠিক আছে, নমস্কার।